নমস্কার বন্ধুরা, Tapatir Gharkanna নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমি কোনো খাবার রেসিপি করছি না আর আপনাদের সাথে শেয়ারও করছি না, কিন্তু আজকে আমি এমন একটা জিনিস বানানো দেখাবো। এটা কিন্তু খাবারই জিনিস, খাবার খাওয়ার পর এটা খেতে হবে। তাই আজকে ভিডিওটি খুব ভালো হতে চলেছে। আপনারা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করবেন না। স্কিপ করলে মিস করে যাবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি কি কি উপকরণ দিচ্ছি আর কিভাবেই বা বানাচ্ছি। এমন কোনো মানুষ নাই যে গ্যাস অম্বল হয় না, তার জন্যই ঘরোয়া পদ্ধতিতে গ্যাস অম্বল কি করে দূর করা যায় তার জন্যই এই ভিডিওটা বানাচ্ছি। আর বেশি কথা না বাড়িয়ে চলুন তাহলে এবার আমি মূল রেসিপিতে চলে যাই। গ্যাসের যে আমি ওষুধটি বানাবো তার জন্য কি কি নিয়েছি আমি আপনাদের সব দেখিয়ে দিচ্ছি, দেখুন। আর কি কি নিয়েছি, কত পরিমাণ নিয়েছি সেটাও আমি একের পর এক বলে দেব। আর যে উপকরণগুলো নিয়েছি সকলেরই রান্নাঘরে থাকে। এবার গ্যাসে একটা কড়াই বসাইছি। বন্ধুরা, এখানে কিন্তু লোহার কড়াই নিতে হবে। তাতে 1.5 চামচ মেথি দিয়েছি। মেথি দানা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি একটু কড়াইয়ে। গ্যাসটা কিন্তু খুব হালকাই রাখতে হবে। মেথিটা একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার 2 চামচ ধনে দিচ্ছি, গোটা ধনে। এটাও মেথির সঙ্গে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ধনেটাও দেওয়ার পর মিনিট দুয়ের মতো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি 2 চামচ মৌরি দিয়ে দিচ্ছি। সেটাও আমি মেথি, মৌরি আর ধনে সব একসঙ্গেই আবার নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি এতে দিচ্ছি গোটা জিরে, জোয়ান আর লবণ, বিট লবণ।
সেটাও আমি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই জোয়ান, জিরে সবই ওই 2 চামচ করেই আছে, আর লবণটা 1.5 চামচ। এই সব উপকরণগুলি দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে হাফ চামচ হিং সেটাও দিয়ে দিচ্ছি, ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসটা খুব হালকাতেই আছে, দিয়ে একটু বেশিক্ষণ ধরে এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এইভাবেই বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখবেন যে ভাজা ভাজা কত সুন্দর একটা সেন্ট আসছে, তখনই জানবেন যে হয়ে গেছে। এবার আমি একটা থালাতে নিয়ে নিয়েছি, দিয়ে হালকা ঠান্ডা হতে দিচ্ছি। একটু ঠান্ডা হয়ে গেলেই এটা মিক্সিতে ভালো করে গুঁড়ো করে নেব। বেশ কিছুক্ষণ এই থালার মধ্যে রাখার পর ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা মিক্সিং জার নিয়েছি, এই জারের মধ্যেই এই ভাজা উপকরণগুলি ঢেলে নিচ্ছি, দিয়ে গুঁড়ো করে নেব। আপনারা কিন্তু এই ঘরোয়া টোটকাটি বেশি করে তৈরি করে নিতে পারেন, আর নিজেদের কাছে সবসময় রেখে দিতেও পারেন। যখনই একটু বেশি খাওয়া দাওয়া হবে, বুঝতে পারবেন যে গ্যাস হচ্ছে, তখনই এটা এক চামচ নিয়ে জলে গুলে খেতে পারবেন। আর জলে গুলে না খেলেও আপনি যদি এক চামচ মুখে নিয়ে জল খেয়ে নেন তাতেও হবে। দেখুন আমি গুঁড়ো করে নিয়েছি সব। এবার একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আপনারা যদি এই ঘরোয়া টোটকাটি তৈরি করতে যান বেশি বেশি করে, তাহলে কিন্তু পরিমাণগুলি সব বেশি বেশি দিতে হবে। দিয়ে এইভাবে গরম কড়াইয়ে নেড়ে নিয়ে ভেজে গুঁড়ো করে রেখে দেবেন। দেখুন দেখাচ্ছি কীরকম হয়েছে। একবারে পাউডারের মতোও নয়, কিন্তু একদম হালকা দানা দানা থাকবে। এবার হালকা আমি গরম জল নিয়েছি, তাতে এক চামচের মতো এই গুঁড়ো পাউডারটা দিয়ে দিচ্ছি, দিয়ে গুলে নিচ্ছি। আমি যে যে উপকরণগুলি দিয়েছি সেইগুলি সবই উপকার শরীরের পক্ষে, কোনোটাই কিন্তু শরীরে কোনো ক্ষতি করবে না। দেখুন দেখাচ্ছি কীরকম গুলে গেছে, এইরকমই হবে জিনিসটা। খাওয়ার পর এই পাউডারটি যদি জলে গুলে খাওয়া যায় তাহলে দেখবেন নিজেই বুঝতে পারবেন যে পেট ভার ভার কি গলা জ্বালা এসব কিছুই করছে না, খুব উপকার পাবেন।
এই টোটকাটি হালকা গরম জলে খাওয়াই ভালো। গরম জলে খেলে তাড়াতাড়ি উপকার পাওয়া যাবে, ঠান্ডা জলে না খাওয়াই ভালো। এটা আমি একটা কাঁচের জার নিয়েছি, এই জারের মধ্যেই এই পাউডারটা ভরে আমি রেখে দেবো। যখন খাবো তখন এর থেকে এক চামচ করে নিয়ে জলে গুলে খেয়ে নেব। কাঁচের জারটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এই ধোয়া জারটি একদম শুকনো হতে হবে, কোনো রকম জল থাকা চলবে না। এই গুঁড়ো করা পাউডারটি আমি সব ভরে নিয়েছি এই জারের মধ্যে। এবার ঢাকা লাগিয়ে রেখে দিচ্ছি। বন্ধুরা, আমার এই ঘরে বানানো গ্যাসের অম্বলের বদহজমের এই টোটকাটি কেমন লাগলো আপনারা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন, খেয়ে কিন্তু কোনো ক্ষতি হবে না, উপকারী হবে। তাই বলছি বন্ধুরা, ঘরে থাকা উপকরণ দিয়ে যদি ঘরেতেই এই গ্যাসের ওষুধ বানিয়ে নেওয়া যায়, তাহলে শুধু শুধু ওই বাজার থেকে কিনে ওষুধ খাওয়ার দরকার নাই। বন্ধুরা, আমি তো বানিয়ে এক গ্লাস খেয়েই নিয়েছি, তাহলে আপনারা কিন্তু রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে বাড়িতেই বানিয়ে ফেলুন। আগেকার দিনে মা ঠাকুমারা এইসব ঘরোয়া টোটকায় বেশি ব্যবহার করত, বাজার থেকে ওষুধ বেশি কিনে খেতই না। তারা কিন্তু আমাদের থেকেও ভালোই সুস্থ থাকতো। আর আমার এই গ্যাস অম্বলের ঘরোয়া টোটকাটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।